সবাইকে জানাই নতুন আরেকটি পর্বে স্বাগত। আমরা এখন দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা কল্পনা শিল্পালয়, মধুসূদন মিস্ত্রির শিল্পালয়ে, যেখান থেকে বেলডাঙ্গা, বহরমপুর, কলকাতার মতো জায়গায় ঠাকুর ছড়িয়ে পড়ছে। 2025 সালের কল্পনা শিল্পালয়ের প্রস্তুতি পর্ব দেখতে আমরা চলে এসেছি। বলে রাখি, কলকাতার ঠাকুর বেরিয়ে গেছে, বহরমপুরের ঠাকুর বেরিয়ে গেছে, বেলডাঙ্গার আশেপাশের গ্রামের কিছু ঠাকুর আছে, তবে চোখ টান প্রতিমা শিল্পী প্রথম করছে এই ঠাকুরের মাধ্যমে। আমরা দেখে নিচ্ছি সেই দুর্লভ দৃশ্য, মা দুর্গার ধীরে ধীরে চোখ মেলে তাকাবার দৃশ্য, প্রতিমা শিল্পী মধুসূদন মিস্ত্রির হাতের মাধ্যমে। শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের ভিডিও। মা আসছে, মায়ের আগমনের আর কিছুদিন বাকি আছে। তার আগে আমরা দেখে নিচ্ছি দুর্গাপুজো প্রস্তুতি কল্পনা শিল্পালয় থেকে সরাসরি। আমরা এখন যে ঠাকুর দেখতে পাচ্ছি, এই ঠাকুরটা আনন্দনগরে যাবে। মা দুর্গার পিছনে চালচিত্র থেকে শুরু করে সিংহ, একটা অভিনবত্ব মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি আমরা 2025 সালের কল্পনা শিল্পালয়ে। মা দুর্গা, লক্ষ্মী, গণেশ, কার্তিক এবং সরস্বতী সপরিবারে আসছেন মা দুর্গা। আমরা দেখতে পাচ্ছি দুর্গা পুজো প্রস্তুতি 2025 কল্পনা শিল্পালয় থেকে সরাসরি। ঠাকুরের কাজ কিন্তু অনেক বাকি আছে আর সময় কম। এর মধ্যে আবার কলকাতায় গিয়েও প্রতিমা শিল্পীকে কমপ্লিট করতে হবে সেখানকার মাতৃ প্রতিমা। সব মিলিয়ে এখন কারখানা জুড়ে ব্যস্ততা তুঙ্গে।
যেহেতু ভিডিওটা আমার দুদিনে করা, দেখতে পেলে প্রথমে প্রতিমা শিল্পী চোখ দান করছেন। এখন তোমাদের দেখাচ্ছি, তার আগে রঙের কাজ যখন চলছিল, রং নিয়ে ব্যস্ত প্রতিমা শিল্পী, আর এইদিকে তার ঘরে অজস্র মাতৃ প্রতিমার মুখ তোলা আছে, কারণ কখন কোনটা কাজে লাগে সেটা প্রতিমা শিল্পীদের পক্ষে বলা সত্যি খুব অসম্ভব একটা ব্যাপার। এখন দেখতে পাচ্ছি প্রতিমা শিল্পী রং গুলছে, ধীরে ধীরে রঙের মাধ্যমে সাজের মাধ্যমে সেজে উঠবে আমাদের মৃন্ময়ী মা জগৎজননী জগৎগৌরী চণ্ডীকে দুর্গা। একচালার বাড়ির ঠাকুর আমরা দেখে নিলাম। এবার বারোয়ারিতলার মন্দিরের আর একটা মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি। এই প্রতিমা যাবে হরিহরপাড়া। দেখতে পাচ্ছি এখানকার মাতৃ প্রতিমা অসাধারণ সুন্দর রূপে সেজে উঠছেন। পদতলে সিংহ এবং তার পায়ের তলায় মহিষ। মহিষ থেকে জন্ম নিচ্ছে মহিষাসুর। আমরা দর্শন করছি মহিষাসুর মর্দিনী দেবী দশভুজা দুর্গার একটা সুন্দর বিগ্রহ, প্রতিমা শিল্পী মধুসূদন মিস্ত্রির করা কল্পনা শিল্পালয় থেকে। আমরা এখন যে ঠাকুর দেখতে পাচ্ছি সাবেকি ঠাকুর, তবে এটা কোনো বাড়ির ঠাকুর নয়, এটা বহরমপুরে একটা বারোয়ারি মন্দিরে পূজিত হবেন। বহরমপুরের থিমের যে বড় বড় ঠাকুর ছিল সমস্ত ঠাকুরই কারখানা থেকে বেরিয়ে গেছে। শুধু এই ছোট ঠাকুরগুলো এবং যেগুলো সাজের ঠাকুর সেইগুলো শিল্পালয়ে রয়ে গেছে। সেই ঠাকুরগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, দেখালাম কারখানার ভিউ।
দুর্গাপুজোর প্রস্তুতি পর্বের আজকের পর্বে আমি দেখালাম কল্পনা শিল্পালয়ে দুর্গাপুজো প্রস্তুতি 2025। দেখতে পাচ্ছ সমস্তটাই ছোট ঠাকুর তোমাদের সামনে তুলে ধরলাম, কারণ বড় ঠাকুরগুলো মূলত মন্দিরে বা বহরমপুরে তৈরি হয়েছে। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখতে পেলা বেলডাঙার আর একটা শিল্পালয়। দুর্গাপুজোর হাতে গোনা কটা দিন আছে, সে কদিনে তোমরা মনের সুখে কেনাকাটা করো, ঠাকুর দেখার প্ল্যান করো। দেখা হবে খুব তাড়াতাড়ি, সম্ভবত দুর্গাপুজোরই অন্য কোনো কারখানার বা অন্য কোনো জায়গার পুজো প্রস্তুতি নিয়ে। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, জয় মা দুর্গা।